ট্রাম্পের জামাই কুশনার যোগ দিচ্ছেন গাজা আলোচনায়। মিশরের শার্ম আল শেখে গাজা যুদ্ধবিরতি আলোচনায় একটি সিদ্ধান্তকেন্দ্রিক পর্যায়ে পৌঁছেছে এবং এই বৈঠকে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি হিসেবে নজিরবিহীন এক নামও সরাসরি উপস্থিত আছেন। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনার এবং মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ আজ, অর্থাৎ ৮ অক্টোবর, বৈঠকে যোগ দিয়েছেন। তাদের সঙ্গে কাতারের প্রধানমন্ত্রী ও তুরস্কের গোয়েন্দা প্রধানও অংশ নিচ্ছেন। এই রাউন্ডকে আলোচনার তৃতীয় দিন হিসেবে গণ্য করা হচ্ছে এবং আজকে যা হবে তা নিশ্চিতভাবেই অগ্রগতির সম্ভাব্যতা নির্ধারণে গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হচ্ছে। আলোচনা গত সোমবার, অর্থাৎ ৬ অক্টোবর শুরুর পর থেকে মিশর, কাতার ও যুক্তরাষ্ট্র তিন পক্ষীয় মধ্যস্থতায় পরোক্ষভাবে ইসরায়েল ও হামাস প্রতিনিধিদের মধ্যে চলছে। মিশরের পর্যটন শহর শার্ম আল শেখকে এই আলোচনার কেন্দ্র হিসেবে ব্যবহার করা হয়েছে। এখানে মূল লক্ষ্য হল যুদ্ধবিরতি নিশ্চিত করা, আটককৃত ইসরায়েলি জিম্মিদের মুক্তি এবং গাজা অঞ্চলে মানবিক স্থিতি ফিরিয়ে আনা। যুক্তরাষ্ট্র তৎপরভাবে সর্বদিকীয় চাপ প্রয়োগ করে দ্রুত এবং কার্যকর একটি চুক্তি দেখাতে চেয়েছে। আলোচনার পটভূমিতে রয়েছে ট্রাম্প প্রশাসনের প্রস্তাবিত ২০ দফা শান্তি পরিকল্পনা। ইসরায়েল এতে সামগ্রিকভাবে সম্মতি জানিয়েছে এবং হামাসও কিছু শর্ত মেনে নিয়েছে। তবে বেশ কয়েকটি কৌশলগত ও রাজনৈতিক ইস্যু এখনও অমীমাংসিত, বিশেষত ইসরায়েলি বাহিনীর গাজা থেকে সম্পূর্ণ প্রত্যাহার, বন্দীদের বিনিময় সময়সূচি, হামাসের অস্ত্রাগারের ভবিষ্যৎ ও যুদ্ধবিরতি পরবর্তী অঞ্চলের শাসন ব্যবস্থাকে নিয়েই মূল মনস্তাত্ত্বিক ও কূটনৈতিক বিভাজন দেখা যাচ্ছে। হামাস দাবি তুলেছে যে গাজা থেকে ইসরায়েলি বাহিনীর প্রত্যাহার ও আন্তর্জাতিক গ্যারেন্টি ছাড়া স্থায়ী যুদ্ধবিরতি সম্ভব নয়। সংস্থার এক জ্যেষ্ঠ কর্মকর্তা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে দ্বিতীয় দিনের আলোচনায় গাজা থেকে ইসরায়েলি বাহিনীর প্রত্যাহারের মানচিত্র এবং ইসরায়েলি জিম্মিদের মুক্তির সময়সূচি নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। হামাস স্পষ্টভাবে বলেছে, শেষ একজন বন্দির মুক্তির মুহূর্তে সমগ্র দখলদার বাহিনীর চূড়ান্ত প্রত্যাহার নিশ্চিত করতে হবে। অন্যদিকে ইসরায়েলের সরকার বলছে, যুদ্ধে তাদের লক্ষ্য অব্যাহত রয়েছে। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সামাজিক যোগাযোগে বলেছেন, ইসরায়েল যুদ্ধের লক্ষ্য পূরণে কাজ চালিয়ে যাবে। সব ইসরায়েলি জিম্মিকে ফেরত আনা, হামাসের শাসন ব্যবস্থা ধ্বংস করা এবং গাজা আর কখনও ইসরায়েলের জন্য হুমকি হবে না। এই মনোভাব মিলিয়ে আলোচনাকে জটিলতা ছাড়া এগিয়ে নেওয়া কঠিন। আলোচনার মূল আলোচ্যসূচি হিসেবে একটি ফিলিস্তিনি কর্মকর্তার বরাতে বলা হয়েছে, পাঁচটি বড় ইস্যু নির্ধারিত। ১. স্থায়ী যুদ্ধবিরতি। ২. হামাসের হাতে থাকা ইসরায়েলি জিম্মিদের বিনিময়ে ফিলিস্তিনি বন্দীদের মুক্তি। ৩. গাজা থেকে ইসরায়েলি বাহিনীর প্রত্যাহার। ৪. অবাধ মানবিক সহায়তার প্রবাহ নিশ্চিত করা। ৫. যুদ্ধের পর এলাকায় শাসন ব্যবস্থা কেমন হবে। এই পাঁচটি প্রশ্নের সমাধান না হলে স্থায়ী চুক্তি কঠিন।
আজকের আলোচনায় কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানির উপস্থিতি এবং তুরস্কের গোয়েন্দা প্রধানের যোগদানের মূল উদ্দেশ্যই হচ্ছে এই অমীমাংসিত ইস্যুগুলোতে গতিশীলতা আনা। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা মনে করছেন, বর্তমান আলোচনার পরিবেশ ও অংশগ্রহণকারীদের স্থিতি একটি সুযোগ তৈরি করেছে। তবুও বিশ্বাসযোগ্য গ্যারান্টি ও বাস্তব কার্যে রূপান্তরের পথে নানা বাধা রয়ে গেছে। বন্দী হস্তান্তর ও প্রত্যাহারের সূচি সম্পর্কে স্পষ্ট রোডম্যাপ ছাড়া চুক্তির সফল কার্যনির্বাহী বাস্তবায়ন কঠিন হবে, এটাই দূতনৈতিক ব্যুরোদের মৌলিক আশঙ্কা। ফলে আজকের দিনটি চূড়ান্তভাবে গুরুত্বপূর্ণ। সেখানে যে সিদ্ধান্তগুলো গৃহীত হবে, সেগুলোই আগামী দিনের শান্তি প্রকল্পের ভিত্তি স্থির করবে। আন্তর্জাতিক ডেস্ক, মুখমঞ্চ।